কালকে আমি মনে মনে ভাবছি যে আমি ভাইস চেয়ারম্যান হয়ে গেছি, মানে আমার এমনটা মনে হচ্ছিল। আমি কিন্তু কল্পনা করি নাই কখনো যে চা বাগান থেকে নির্বাচন করব আর হচ্ছে এই জায়গাতে সত্যি সত্যি সফল হয়ে যেতে পারবো। তো আমি একটা সেন্টারে হচ্ছে ফেল করেছি, আর বাকি সবগুলোতে আমি জি, বাকি সব জি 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 হ্যাঁ।
বাকি সব সেন্টার পাস করছেন, সব প্রার্থীর সেন্টারগুলো কিন্তু পাস করে আসছেন। আপনি কি এটা আশা করেছিলেন যে চুনারঘাটের মানুষ এত পরিমাণ আপনাকে ভোট দিবে?
না না, আমি প্রথমে কিন্তু তেমনটা আশা করিনি যে মানে এত বিপুল ভোটে পাশ করব। তবে আমার বিশ্বাস ছিল যে আমি হচ্ছে পাশ করব, হয়তোবা কিছু ভোট পেয়ে বেশি পেয়ে হয়তো বা পাশ করবো, আমার এমনটা আশা ছিল।
জি,
তবে মানে চুনারুঘাট উপজেলা, হ্যাঁ আসলে না কখনো ভাবি নাই চুনারুঘাট উপজেলাবাসী যে মানে আমাকে এত পরিমাণ ভোট দিবে।
এত ভোট পাইবেন এটা ভাবেন নাই।
যে আমার যেসব প্রতিদ্বন্দ্বীরা ছিল, আমি ওদের প্রত্যেকটা সেন্টার থেকে পাশ করে আসছি।
জি,
আমি শুধুমাত্র একটা সেন্টারে ফেল করেছি, সেটাতে হচ্ছে আমি আসলে ওরকম ভাবে যেতে পারি নাই। আর অনেক জায়গাতে আমি যাই নাই, তারপরেও আমাকে মানুষে ভোট দিয়েছে।
যাই না, আপনারা না দিকে ভোট দিয়ে দিছে।
আমি জানি না, আমাকে না দেখেই ভোট দিয়েছে। আমি কালকে যখন গেছি অনেক জায়গাতে আমাকে বলছে যে আমরা গোমায় না দেখে ভোটটা দিছি, এখন আইসি দেখার লাগে, মানে এমনটা হয়েছে। অনেক জায়গাতে আমি যেতে পারি নাই। আমাকে হচ্ছে ম্যাডাম ম্যাডাম বলে ডাকতে হবে না, আর এটা বলে আমাকে লজ্জা দিবেন না, কেননা আমি হচ্ছে সবারই বোন, সবারই মেয়ে। তো আমাকে ম্যাডাম না বলে যদি যারা আমার মানে সমবয়সী তারা আমাকে নাম ধরেই বলুক বা তাদের মেয়ে বলে বলে বা আপু বলে বলে, তবে আমি আসলে খুশি হবো আর কি এই বিষয়টা নিয়ে।
দেখলাম রেজাল্টগুলো যখন আসতেছে তখন 1200, 1000, 900 আপনার ভোট আসতেছে। অন্যরা যেখানে 100-র নিচে 20টা, 30টা, 40টা।
হ্যাঁ,
এই মুহূর্তটা আপনার কেমন লাগছিল তখন?
আসলে আমি তো আনন্দে ওইখানে বসে বসে কাঁদছিলাম, অনেক সময় কাঁদছিলাম। তো সবাই আমাকে বলতেছে যে আপু আপনি আসলে কান্না করতেছেন কেন, আপনার তো হাসার কথা। আমি বললাম না, আসলে আমি যেটা কখনো কল্পনা করি নাই সেটা হয়েছে আমার সাথে। আর সেজন্য আসলে এটা খুশির কান্না ছিল, না না খুশির কান্না ছিল সেজন্য।
এটা কিন্তু কষ্টের কান্না না, খুশির কান্না, আনন্দের কান্না।
আমার মাও অনেক বেশি কান্না করেছে কালকে এই বিষয়টা নিয়ে।
জি জি।
আসলে এটা খুশির কান্না ছিল, আর খুশিতেই আমরা সবাই অনেক বেশি কান্না করেছিলাম। তো আসলে আমি অনেক বেশি এক্সাইটেড, খুশি হয়েছে অনেক বেশি আর কি।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন চুনারুঘাট উপজেলা পরিষদের যে নির্বাচনটি গতকালকে অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে খাইরুন আক্তার, যিনি ইতিমধ্যে ফেসবুক জোয়ারে ভাইরাল চা কন্যা খাইরুন আপা, আমরা খাইরুন আপার কাছে আসছি। আসসালামু আলাইকুম আপা। আপা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা আপা, চা কন্যা খাইরন আক্তার গতকালকের আগে ছিলেন, গতকালকের আগে আপনি চা কন্যা খাইরন আক্তার ছিলেন, আজকে থেকে আপনি চুনারুঘাট উপজেলার ভাইস চেয়ারম্যান খাইরুন আক্তার।
জি জি।
কেমন লাগছে আপনার এই ব্যাপারটা?
আসলে আমি চা কন্যা নামেই পরিচিত ছিলাম এবং এখনো আছি। আমি আশা করি ভবিষ্যতেও থাকবো, সে চা কন্যাটা আমার থাকবে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখন যে আমি উপজেলা হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ মানে দায়িত্ব পেয়েছি এবং হচ্ছে এটা হচ্ছে আমাকে 5 বছর অনবরত চালিয়ে যেতে হবে। আসলে এটা মানে আশ্চর্যজনক একটা বিষয়। কালকে আমি মনে মনে ভাবছি যে আমি ভাইস চেয়ারম্যান হয়ে গেছি, মানে আমার এমনটা মনে হচ্ছিল। আমি কিন্তু কল্পনা করি নাই কখনো যে চা বাগান থেকে নির্বাচন করবো আর হচ্ছে এই জায়গাতে সত্যি সত্যি সফল হয়ে যেতে পারবো। তো আসলে আমি অনেক বেশি এক্সাইটেড, খুশি হয়েছে অনেক বেশি আর কি।
আপনি এত পরিমাণ ভোট পাইছেন, চুনারুঘাটের ইতিহাসে এর আগে কেউ এত পরিমাণ ভোট পাইছে আমি জানি না, যেখানে আপনার এই ভোটের পরিমাণ ছিল 76,000 প্লাস মেবি।
জি জি
আপনার সাথে যিনি প্রতিদ্বন্দ্বী করছেন, হ্যাঁ, ওনার ভোট মেবি 12,000, তারপরে 5,000, তারপরে 4,000, তারপরে 3,000।
জি জি
ভোটের রেজাল্টটা কিন্তু এরকম। এই যে একটা ভোটের ডিফারেন্স, এই আর এই এতটুকু ডিফারেন্স, আপনি কি এটা আশা করেছিলেন যে চুনারুঘাটের মানুষ এত পরিমাণ আপনাকে ভোট দিবে?
জি জি। না না, আমি প্রথমে কিন্তু তেমনটা আশা করিনি যে মানে এত বিপুল ভোটে পাশ করব। তবে আমার বিশ্বাস ছিল যে আমি হচ্ছে পাশ করব, হয়তোবা কিছু ভোট পেয়ে বেশি পেয়ে হয়তোবা পাশ করবো, আমার এমনটা আশা ছিল। তবে মানে চুনারুঘাট উপজেলা, হ্যাঁ আসলে না কখনো ভাবি নাই চুনারুঘাট উপজেলাবাসী যে মানে আমাকে এত পরিমাণ ভোট দিবে, এটা আমি কখনো কল্পনা করি নাই।
এত ভোট পাইবেন এটা ভাবেন নাই।
আসলে আমি চিরকৃতজ্ঞ সবার কাছে, শুধুমাত্র চুনারুঘাট উপজেলাবাসী না, মানে চুনারুঘাটের বাইরেও যে উপজেলাগুলো আছে তারাও বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের আত্মীয় স্বজনের কাছে কল দিয়েছে, অনেকে আছে মানে আমার নির্বাচনে সরাসরি এসে কাজও করেছে। তো এটা জীবনে অনেক বড় পাওয়া, মানে সবাই সবার জায়গা থেকে আমার জন্য কাজ করে গেছে আর কি। আর সবার মানে এই পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমে আজকে আমার এই জয়টা। আসলে আমি একা এই জায়গাতে কিছুই করতে পারতাম না যদি কিনা সবাই আমাকে সাপোর্ট দিত, যদি কিনা সবাই আমাকে ওরকম ভাবে সহযোগিতা করতো।
আপা, এই যে বিশাল ব্যবধান আপনি পাশ করলেন, এখন আপনার সাথে মনে হয় চারজনে মানে নির্বাচন করছে, চারজন আপনার সাথে প্রতিদ্বন্দ্বী হয়েছে, এই চারজনের তো এখন জামানত হারাইতে পারে।
জি জি জি
আমরা যতটুকু আশা করি, জানি না কি হবে, হয়তো বা কালকে পরশু আমরা জানতে পারবো।
জি জি।
আপনি এই মানে কয়টা সেন্টারে ফেল করছেন?
আসলে আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাচ্ছি যে আমার যেসব প্রতিদ্বন্দ্বীরা ছিল, আমি ওদের প্রত্যেকটা সেন্টার থেকে পাশ করে আসছি।
জি,
আমি শুধুমাত্র একটা সেন্টারে ফেল করেছি, সেটাতে হচ্ছে আমি আসলে ওরকম ভাবে যেতে পারি নাই। আর অনেক জায়গাতে আমি যাই নাই, তারপরেও আমাকে মানুষে ভোট দিয়েছে, আমি জানি না, আমাকে না দেখেই ভোট দিয়েছে।
যাই না, আপনারা না দিকে ভোট দিয়ে দিছে,
আমি কালকে যখন গেছি অনেক জায়গাতে আমাকে বলছে যে আমরা গোমায় না দেখে ভোটটা দিছি, এখন আইসি দেখার লাগে, মানে এমনটা হয়েছে। অনেক জায়গাতে আমি যেতে পারি নাই। আবার অনেক জায়গাতে আছে যে ওরা হচ্ছে বসেছিল যে আমি যদি যাই আমাকে দেখার পর আমার কথা আরেকবার শুনবে ওরা, তারপর হচ্ছে ভোটটা দিবে, এমনও অনেকেই আছে। তো আমি একটা সেন্টারে হচ্ছে ফেল করেছি, আর বাকি সবগুলোতে আমি জি বাকি সব, জি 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 হ্যাঁ সবগুলোতেই।
বাকি সব সেন্টারে পাস করছেন, সব প্রার্থীর সেন্টার গুলো কিন্তু পাস করে আসছেন। আচ্ছা আপু, গতকালকে আমরা চুনারুঘাট উপজেলার রেজাল্ট বোর্ডে আমরা ছিলাম, দেখলাম রেজাল্ট গুলো যখন আসতেছে তখন 1200, 1000, 900 আপনার ভোট আসতেছে। অন্যরা যেখানে 100 নিছে 20টা, 30টা, 40টা, এই মুহূর্তটা আপনার কেমন লাগছিল?
হ্যাঁ
তখন
আসলে আমি তো আনন্দে ওইখানে বসে বসে কাঁদছিলাম, অনেক সময় কাঁদছিলাম। তো সবাই আমাকে বলতেছে যে আপু আপনি আসলে কান্না করতেছেন কেন, আপনার তো হাসার কথা। আমি বললাম না, আসলে আমি যেটা কখনো কল্পনা করি নাই সেটা হয়েছে আমার সাথে। আর সেজন্য আসলে এটা খুশির কান্না ছিল, না না খুশির কান্না ছিল।
এটা কিন্তু কষ্টের কান্না না, খুশির কান্না, আনন্দের কান্না।
সেজন্য আমার মাও অনেক বেশি কান্না করেছে কালকে এই বিষয়টা নিয়ে।
জি জি।
আসলে এটা খুশির কান্না ছিল, আর খুশিতেই আমরা সবাই অনেক বেশি কান্না করেছিলাম।
আচ্ছা আপু, আপনার উপজেলাবাসীর জন্য কি বলতে চান?
আসলে আমি চুনারুঘাট উপজেলাবাসীকে বলতে চাচ্ছি যে আপনারা যদি আমার পাশে এসে না দাঁড়াতেন, আপনাদের সহযোগিতার হাত যদি না বাড়িয়ে দিতেন এবং আমাকে যদি আপনাদের মনে জায়গা না দিতেন, তাহলে আসলে সফল হওয়াটা সম্ভব ছিল না। আর আমি আসলে নিজে পাশ করি নাই, আমি মনে করি চুনারুঘাটের প্রত্যেকটা ভোটার পাশ করেছে, এই জায়গাতে বিজয় লাভ করেছে।
জি
তো সবার জন্য আমি হচ্ছে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আর কি বলবো আমি, এই জয় তো সবার জয়, এই জয় আমার একার জয় নয়। আরেকটা কথা আমি বলতে চাচ্ছি যে আমাকে হচ্ছে ম্যাডাম ম্যাডাম বলে ডাকতে হবে না, আর এটা বলে আমাকে লজ্জা দিবেন না, কেননা আমি হচ্ছে সবারই বোন, সবারই মেয়ে।
জি
তো আমাকে ম্যাডাম না বলে যদি যারা আমার মানে সমবয়সী তারা আমাকে নাম ধরেই বলুক বা তাদের মেয়ে বলে বলে বা আপু বলে বলে, তবে আমি আসলে খুশি হবো আর কি এই বিষয়টা নিয়ে।
জি আপু, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে।
জি।